হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং আপনাদের দয়ায় আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা হচ্ছে আপনারা কিভাবে রেফার কোড খুঁজে বার করবেন। অনেকেই নতুন অ্যাকাউন্ট ভেরিফাই করার পর অনেকে জিজ্ঞেস করে ভাই কিভাবে আমার রেফার কোডটা পাবো। তো এটা ভাই খুব সিম্পল, আপনারা খুব সহজেই রেফার কোডটা পাবেন। তো আমি সরাসরি আমার স্ক্রিনে আপনাদেরকে দেখাইতেছি কিভাবে আপনারা রেফার কোডটা খুঁজে বের করবেন। তো এখন আমি সরাসরি আমার মোবাইল স্ক্রিনে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা রেফার কোডটা খুঁজে বের করবেন।
সর্বপ্রথম আপনারা লাইভ গুডে লগ ইন করে নেবেন। আমার লগ ইন করা আছে, আমি ডিরেক্টলি ঢুকে গেলাম। তারপর আপনারা দেখেন এখানে কিন্তু থ্রি একটা আইকন আছে, এখানে আপনারা ক্লিক করলে এখানে কিন্তু আপনার রেফার কোডটা দেখাবে। এই দেখেন, এটা কিন্তু আমার রেফার কোড, এরকম আপনাদেরও কিন্তু রেফার কোডটা দেখাবে। এখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে কিন্তু আপনার রেফার কোডটা কপি হয়ে যাবে, যে কাউকে আপনারা এখান থেকে কপি করে রেফার কোডটা দিতে পারবেন। এখানে কিন্তু খুব সিম্পলই। আর আপনারা যখন অ্যাকাউন্টটা ভেরিফাই করবেন তখন কিন্তু আপনাদের এরকম একটা টিক মার্ক ভেরিফাই দেখাবে, এই যে এরকম টিক মার্ক ভেরিফাই। তো সবাই দ্রুত অ্যাকাউন্টটা ভেরিফাই করে নেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।